আকাশে উড়ে বেড়ানো বিশাল ধ্বংসযন্ত্র, যার একটিমাত্র আঘাত পুরো একটা শহরকে ধূলিসাৎ করে দিতে পারে। এগুলো কেবল যুদ্ধ বিমান নয়, এগুলো হলো আকাশের শয়তান। আজ আমরা জানবো পাঁচটি যুদ্ধ বিমানের কথা, যেগুলো এতটাই ভয়ঙ্কর যেগুলোর নাম শুনলে শত্রুর ঘুম উড়ে যায়। তাহলে চলুন ঘুরে আসা যাক পৃথিবীর সবচেয়ে ভয়ানক পাঁচটি যুদ্ধ বিমানের রহস্যময় জগৎ থেকে। নাম্বার এক, Lockheed Martin F twenty two Raptor, U S A. এই বিমানটা শুধু বিমান নয়, যেন ভবিষ্যতের এক আগুন দৈত্য। আমেরিকার তৈরি এফ টোয়েন্টি টু Raptor এতটাই অ্যাডভান্সড যে এটা বাতাসের সঙ্গে মিশে যায়, একদম অদৃশ্য হয়ে যায় রাডারের কাছে। এতে আছে সুপারসনিক স্পিড, স্টেলথ টেকনোলজি আর ভয়ানক এক অ্যাভিওনিক্স সিস্টেম। এটি একসঙ্গে যুদ্ধ করতে পারে আকাশে, ভূমিতে এবং ইলেকট্রনিক সিস্টেমে। বলে রাখা ভালো, আজ পর্যন্ত এই বিমানকে কোনো দেশ ধ্বংস করতে পারেনি যুদ্ধক্ষেত্রে, এ যেন দেখা যায় না। নাম্বার দুই, Sukhoi S U fifty seven Felon, Russia. রাশিয়ার তৈরি এস ইউ ফিফটি সেভেনকে বলা হয় এফ টোয়েন্টি টু এর রাশিয়ান জবাব। এটা হলো পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার, যার স্পিড মাচ টু এরও বেশি। এস ইউ ফিফটি সেভেন নিজেই শত্রুর রাডার সিগন্যাল নষ্ট করে দিতে পারে এবং তার অস্ত্র লুকিয়ে রাখতে পারে বিশেষ বডির মধ্যে। আর ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? এটা শুধু মানব চালিত না, এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়েও চালানো যায় এটা। ধরা যাক এই বিমান চালাচ্ছে কোনো কম্পিউটার, তাহলে সে মানুষকেও হার মানাতে পারে সিদ্ধান্ত নেওয়ায়। নাম্বার তিন, Chengdu J twenty Mighty Dragon, China. চীনের এই মহা ড্রাগন নিয়ে অনেক কিছু রহস্যে ঘেরা। জে টোয়েন্টি দেখতে যেন একটা এলিয়েন স্পেসশিপ। এর ডিজাইন স্টেলথ প্রযুক্তি অনুসারে বানানো এবং এটা একবার আকাশে উড়ে গেলে ধরে ফেলা প্রায় অসম্ভব। জানা যায় এর অস্ত্রের মধ্যে আছে লেজার গাইডেড বোমা ও এয়ার টু এয়ার মিসাইল। চীন একে তৈরি করেছে মূলত আমেরিকার বিমান বাহিনীর রণতরীগুলো ধ্বংস করার জন্য। অদ্ভুতভাবে চীন এটা তৈরি করতে কিছু মার্কিন প্রযুক্তি চুরি করেছিল বলে অভিযোগ আছে। তবে যাই হোক, এটা এখন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমানগুলোর একটি এবং চীনের আকাশ রাজত্ব এর প্রতীক। নাম্বার চার, ডাসাল্ট র্যাফেল, ফ্রান্স। ফ্রান্সের এই যুদ্ধ বিমান দেখতে যেমন চমৎকার, ধ্বংসের দিক থেকেও ঠিক ততটাই ভয়ঙ্কর। র্যাফেল এক ধরনের মাল্টি রোল ফাইটার জেট, মানে এটা একই সাথে সাথে আকাশে যুদ্ধ করতে পারে, ভূমিতে বোমা ফেলতে পারে, এমনকি সমুদ্র থেকেও শত্রু নিধন করতে পারে। ভারতও এটি কিনেছে এবং বলা যায় যদি কোনো যুদ্ধ হয়, র্যাফেল হবে ভারতের প্রথম আঘাত হানার হাতিয়ার। এর মিসাইল সিস্টেম স্ক্যাল্প ও মেটিওর এতটাই শক্তিশালী যার নাগালে আসা মানেই মৃত্যু নিশ্চিত। নাম্বার পাঁচ, F thirty five Lightning, U S A.
এফ থার্টি ফাইভকে বলা হয় পৃথিবীর সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান। এটা যেন এক উড়ন্ত সুপার কম্পিউটার। এতে আছে তিনশো ষাট degree sensor, zero sound stealth, আর একে চালাতে গেলে পাইলটের মাথায় পরতে হয় এক বিশেষ হেলমেট, যার মাধ্যমে পুরো যুদ্ধক্ষেত্র দেখা যায় থ্রি ডি ম্যাপে। এফ থার্টি ফাইভ এতটাই স্মার্ট যে সে শত্রু লক্ষ্যবস্তু লক করে ফেলতে পারে চোখের পলকে। আর একটা ভয়ানক তথ্য, এই বিমান একা পুরো এক স্কোয়াড্রনকে ধ্বংস করে দিতে পারে। এক কথায় এটা হলো আধুনিক যুদ্ধের শেষ কথা। এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি যুদ্ধ বিমান। এগুলো কেবল মেশিন নয়, মানুষের বুদ্ধি, প্রযুক্তি আর ধ্বংসের ইচ্ছার ভয়ঙ্কর প্রতিফলন। যুদ্ধ কখনোই ভালো কিছু নিয়ে আসে না, তবুও মানুষ এগুলো বানায় শক্তির প্রমাণ হিসেবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এমন ভয়ানক, রহস্যময় এবং তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কামনা করুন আকাশে শান্তি ফিরুক, যুদ্ধ নয়। ধন্যবাদ।